না কি কর, নয় যাক লাগবে না। দেখেন দেখেন, এই আস্তে আস্তে দেখেন, এই দেখেন, কথা কইলে মজা লাগে। কিছু কিছু লোক আছে শিক্ষার গৌরব, অল্প বিদ্যায় ভয়ঙ্কর। আমি যে জায়গায় বইছি ঠাউর পাই নাই, কুনুর কুনুর করে। আমি যে বাংলা ভারত ঘুরে আইছি, এই জায়গাটা বাধা ছিল, তা আজকে বসে বসি বাবা। এই দেখেন, যা এই খেলার দামই তো ষাট টাকা, এই খেলার দামই ষাট টাকা, রাগ করেন না। এই দেখেন ব্যাংক, এটারে কয় কট ব্যাংক, মানুষ খাওয়া ব্যাংক। টাকা দিয়ে তো আমারে চাকর বানাইতে পারবেন, এমনও লোক এই জায়গায় আছে, এই জিনিস তো জোগাড় করতে পারবেন না। এটা ব্যাংক, আমার দাদা কইছে, আমি জিগাইছিলাম, আমি বলে দাদা এত বড় ব্যাংক কোন দেশের ব্যাংক? আমার দাদা কয় কি, কলে এই বেটা এটা আসামের ব্যাংক, কারেন্ট দিয়ে ধরে সরকার। আমি পায়ে ধরে বললাম, যুবক ভাইদের বললাম, সাপের কামড়ে মারা যাবেন, স্বপ্ন দোষে কেউ মরেন না, ওটা জঘন্য ব্যারাম। এই দেখেন দড়ি, দড়ি, এইটাও দড়ি, এইটাও দড়ি। এই দেখেন ছাগলের দড়ি, গরুর দড়ি, যেইটা পায় ওইটা দিয়ে মানুষ মরে, এইটা সেই দড়ি। আপনারা সব চিনবেন, এইখানে একটা মালও চিনা না। এটা আদার বড়ি, তিন ধাতু, ছয় ধাতু, নয় ধাতু, ধাতু ধুতু নাই। এই দেখেন দড়ি। এই গাছটা, এই গাছটারে কয় বেল গাছ। এই দেখেন বেল গাছ, বেল গাছ চিনেন না? আমিও তো গেছি বেল গাছ। এই দেখেন শয়তানি করে রেখে দিবেন। ওই যে হাঁপানি কাশ, টান কাশ, ডাক্তার কবিরাজ কোম্পানি ফেল করে ফেলাইছেন। আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমারে গাছের উসিলা একটু ভালো করে দাও, মাফ করো না মালিক ওই একজন। এই দেখেন আমি দিছি সাপ, ওইটা সাপ না, ওই যে বেকা দেখতেছেন ওইটা কোনো সাপ না, এইটাও সাপ না, গাছের একটা ডাল, পরশমণি।
তো সারকে দেবেন না বাড়ি বেড়া নামা নামা দিয়ে হেরাও সারকে দেবে।
ওই যে গাই পালছেন আপনি, দুধ খাইয়া মজা মারে সাপে, সাপ হইল শত্রু।
গলার দিকে উঠেছে, ওর মাথায় হাত উঠে গেছে ডাইরেক্ট।
অন্ধকার রাত্রে চলেন, আপনি পাড়া দিয়ে বলবেন আমি মন্ত্রী, সাপে কোনো প্রেসিডেন্ট মন্ত্রী মানে না। সাপে কবে ফুস, হারিয়ে যাবে হুশ। এটা আমাগো দেশে নাই, এটা আমগো এলাকায় নাই, দেশে আছে। এটা আমগো এলাকায় নাই, আপনাগো এলাকায়ও পাবেন না, এটা পাবেন সিলেট গেলে। এটা চা গাছ, এই দেখেন এটা চা গাছ। একটা পাতা আপনি ঘুরতে ঘুরতে যদি ছিঁড়ে ফেলান, তিন মাসের জেল, হাইকোর্ট আপিল নাই। এটা চা পাতির গাছ। এই দেখেন একশো বছর আগে মুরব্বীরা এই কাঁটাগুলা কোমরে বাঁধতে রাখছে। এটা কট মাছের কাঁটা কাকা, কারোর পাল্লায় পড়ে কেউ লিবেন না। আল্লাহ আমারে খুব ভালো রাখছে, একটু দোয়া করেন। আমার ছয় পোলা, পাঁচটা মাইয়া, তিনটা করছি বিয়া। এই দেখেন গায়ে গোস্ত নাই। তা আপনারা দোয়া করেন আর একটা বিয়ানি করতে পারি বাবা। হাসেন না কাকা, হাসেন না। এই নেন কট মাছের হাড়, ওই যে হাল মারতে কষ্ট, জাল মারতে কষ্ট, ব্রেকটাই তো ঠিক নাই। এই লেন আমি দিছি, তবে দেই নাই। আমার খেয়াল আছে, আমি যত ভগর ভগর করি, ওইটা ভাল্লুকের সুর। আপনাদের বিরাট বড় বাজার, একটা ডাক্তার বাবু এই জায়গায় দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলেন তো ভাল্লুকা জ্বরের মেডিসিন আছে? পারবেন না। আগে মুরব্বীরা কইছে দিনের বেলায় ভালো, রাতের বেলায় জ্বর, কাঁপিয়ে কাঁপিয়ে আসে। আমি এই একটু চুল দিলাম বাবা। আপনারা তো মনে মনে কইতেছেন এগো মাল ভালো, এরা দেয় না, এরা খালি দেখায়। এটা বাস, ওই দেখেন ওইটা বাস, ওই যে মোথা মোথা বাঁশের মোথা, এইটাও বাঁশের মোথা, একটু কাছে রাখছি। এই দেখেন, তবে বাঁশে পাবেন বংশলোচন, কেউই তো পান নাই। এটা বাঁশ, এই যে মাছ খান, মাংস খান, গাও চুলকায়, অ্যালার্জি, একটা ঘামাচি হবে না। আমি ডেলি বলি আপনাকে, এই জায়গায় আমি পনেরো দিন ধরে এইরকমই ভগর ভগর করি। এই দেখেন, নিলেও বানাই, না নিলেও বানাই, আমার তো কর্ম এটা। এটা বাঁশ, এইটা চিনেন হরিণের চামড়া নাই বাবা, পশম টসম গেছে গা। এই চামড়ার মধ্যে হুজুররা নামাজ পড়ে, দোয়া লেখে, এটা পবিত্র জিনিস। এই যে একটু চামড়া আমি দিলাম, এমনও লোক আছে নামাজি লোক, বারে বারে মুতে, ওইটারে কয় বহুমূত্র বেড়াম। এই কাইটে কাইটে আমি এই দুইটা বাটির মধ্যে রাখতাছি, আপনাদের দেখাইতেছি। এই দেখেন, এইটা, এই গাছটা দেই নাই, এটা সকর শাল, এই গাছটার নাম সকর শাল। এই যে ডাক্তার বাবুরা আছে না, কলে হোমিওপ্যাথি এলোপ্যাথি কোনো পতির খাওয়া নাই এই গাছের কাছে। আমি যত বাটপুরি করি, এই গাছে বাটপুরি করবে না। এলেন এটা সকর শাল। অনেকে কলে আমি পাটির নেতা।